আপনি ইকরাকে পেয়ে তো খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি। আমার
আমার উপর কোনো
এবার ফেঁসে যাচ্ছেন ইকরা এবং ইকরার মা। ভিডিওর তথ্যচিত্রে আপনারা শুনেছেন জুনিয়র সাকিব ইকরার মাকে তার বাসায় এনে ইকরাকে তার মায়ের হাতে বুঝিয়ে দিয়েছেন। অথচ সেই ইকরার মাই সম্প্রতি কিছু গণমাধ্যম কর্মীদের এবং ইউটিউবারদের ফেসবুক পেজ ব্যবহারকারীদের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে জুনিয়র সাকিব তার মেয়ের উপর নির্যাতন করেছে এবং জুনিয়র সাকিব জোর করে তার মেয়েকে বিয়ে করেছে বলে সংসার করেছে। 4 দিন সংসার করার পর ইকরা জুনিয়র সাকিবকে ছেড়ে চলে গেছে।
আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভিডিওটির মধ্যে বলতে শোনা গেছে যে জুনিয়র সাকিব তার শাশুড়িকে ভালো মন্দ জিজ্ঞেস করেছেন এবং ইকরার মাও জুনিয়র সাকিবকে সুন্দরভাবে উত্তর দিয়েছেন। অথচ সে ইকরা এবং ইকরার মাই পল্টি নিয়েছেন। যখন ইকরা কান্নাকাটি করছিল তখন জুনিয়র সাকিব ইকরাকে তার মায়ের কাছে দিতে বাধ্য হয়েছিল। এখন প্রশ্ন হলো, জুনিয়র সাকিবের স্ত্রী কেনই কান্নাকাটি করছিল?
জন্যই আমার মেয়েটাকে ইউজ করা।
তাহলে কি জুনিয়র সাকিবের টুনটুনি এখনো ভালো হয়নি? জুনিয়র সাকিব কি মিথ্যা বলে এনেছিল যে আমি বাবা হতে পারবো, যার ফলে জুনিয়র সাকিবের স্ত্রী ইকরা চলে গেছে? তবে 50 লাখ টাকা দাবি করা বিষয়টি সত্যি মিথ্যা বলেছে ইকরা এবং ইকরার মা।
আমি কিন্তু বুঝা গেছি তুমি আবার 2-3 দিন পর আয়া পড়বা।
অনেকে বলছেন ইকরা এবং ইকরার মা তারা একটা নাটক সাজিয়েছে মূলত ওই মেয়েটাকে ভাইরাল করার জন্য। আবার অনেকেই বলছেন ইকরা হলে সম্পর্কে জুনিয়র সাকিবের বাগিনী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা মন্তব্য করে যাবেন এই সাধারণ নাটকের শেষ কোথায়।
কোনো রাগ আছে?
না।
ভিডিওর এই ক্লিপে বলতে শোনা গেছে যে জুনিয়র সাকিব তার শাশুড়িকে জিজ্ঞেস করছেন আমার প্রতি কোনো অভিমান আছে বা রাগ আছে? তার শাশুড়ি বলল, না, তোমার প্রতি আমার কোনো অভিমান নেই, রাগ নেই। তাহলে কি জুনিয়র সাকিবের জনপ্রিয়তা দাবিয়ে রাখতেই ইকরা এবং ইকরার মার এই চক্রান্ত?
আরও যে তিনবার আসছে তখনও কি বিয়ে ছাড়া?
এর পূর্বে ইকরা এবং শিখা তার জন্যই জুনিয়র সাকিবের জীবনের এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে। সম্প্রতি এই মেয়েটা বলছিল my dear বউ জান, এই সাধারণ নাটক কেন করেছে? মূলত জুনিয়র সাকিব তার ফলোয়ার বাড়ানোর জন্যই এমনটা করেছে। ইকরা বলেছে প্রয়োজনে আবার পরিবারকে ছাড়তে পারি, জুনিয়র সাকিবকে ছেড়ে কোথাও যাব না।
কখনো ছাড়বো না।
এমনকি ফুরফুরে মেজাজে সাইকেলে চড়ে, মোটর সাইকেলে চড়ে, গাড়ি চড়ে ঘুরতে দেখা গেছে তার দ্বিতীয় কথিত স্ত্রী ইকরাকে। ইকরা বলেছিল শিখা খান আমার জন্য জুনিয়র সাকিবের এমনটা করেছে। কি মনে করে আবার 7 মাস পর জুনিয়র সাকিবের কাছে এসেছিল। সম্প্রতি ইকরা তার ছোট বোনকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে ফুরফুরে মেজাজে, কারণ এখন সে মেয়েটা ভাইরাল। অপরদিকে ইকরা এবং ইকরার মা নানা অভিযোগ করছে যে আমরা 16 বছর বয়সে ওই মেয়েটাকে তুলে নিয়ে জুনিয়র সাকিব বিয়ে না করেও বুয়া কাবিন করেছে, যার ফলে বাল্যবিবাহ এমন অভিযোগ তুলেছেন। এর পূর্বে সেই মেয়েটাই ভিডিওতে এসে বলেছিল এটা হলো আমাদের বিয়ের কাবিননামা, আমার মাকে ছেড়ে আমি চলে এসেছি, আমি আমার স্বামী জুনিয়র সাকিবকেই ভালোবাসি। দেখুন, সিনেমার গল্পকেও হার মানালো জুনিয়র সাকিব এবং ইকরার এই সাজানো নাটকের ভিডিওগুলো। এবার মিলে গেল জুনিয়র সাকিব, তার শাশুড়ি এবং ইকরা। মাঝখানে আমাদের চোখের জল ফেলে জুনিয়র সাকিবের জন্য কান্না করছি। প্রিয় দর্শক শ্রোতা, মন্তব্য করে যাবেন এর শেষ কোথায়।